আসসালামু আলাইকুম আমার সুপ্রিয় দর্শক, এমন দেশের থেকে যারা দেখতেছেন, এমন দেশের বাইরে থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এমন ভালোবাসা। তাই যারা যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আর সবাই অল্প, আমার যেহেতু ছোট্ট ভিডিও, অল্প আপনাদের ফ্রেন্ডদের কাছে বাস পাঠায় দেওয়ার চেষ্টা করবেন। অ্যাকচুয়ালি মানে আমরা ফেসবুকে নতুন ইউজার বলে এখন মানুষে অনেক কিছু বলবে, মানুষের রকমের কথা কব, এগুলা দিয়ে না দিয়া আপনারা আমাদের মতো যারা ছোট ইউজার আছেন মন লাগাইয়া কাজ করবেন, ইনশাআল্লাহ আপনারা সফলতা পাইবেন। আর আমরা মানে মানে কে কি কইলো এরকম হইতে পারে। কিছু মানুষ আছে যে ক্যামেরা ধরার পরে মুখে কথা আসে না, অ্যাকচুয়ালি কথা আসে না, মানুষের বিরে যায় কথা আইতে আয় না, মানে কিছু কিছু মানে ই থাকে, ইস্যু থাকে, ওইগুলো মানে আমাদের এই ই করতে হবে, মানে সব কিছু সমাধান করে নিতে হবে। তাই আমরা কি করি, আমরা মানে ক্যামেরা দেখে ভয় খাই, মোবাইলের সামনে কথা বলতে পারি না, এই আমরা ভিডিও বানাম কেমনে, এরকম নানান রকমের প্রশ্ন থাকে মনে। কিন্তু এগুলা অ্যাকচুয়ালি মানে ভাবাটা রোগ। আপনার যে হাতে যেহেতু 4-5 হাজার টাকা 10,000 টাকা একটা মোবাইল আছে, আপনিও পারবেন। এখানে কেউ যারা বড় ইউজার আছে তারা কেউ এখানে ডাইরেক্ট আয়া বড় হয় নাই, এখানে অবশ্যই মেহনত করে বড় হয়েছে, এখানে পরিশ্রম করছে। আমি বহুত দেখেন যে আমার কথাই আমি বলতেছি, আমি কিন্তু অনেক চ্যানেল নষ্ট করে ফেলাইছি, অনেক চ্যানেল সফলতা পাই না। আমি এখন এটা নতুন, এই নতুন আমি ফেসবুক আমি চালাইতেছি, এই নতুন ইউটিউব আমার একই নামে, আমার এই Sanowar Official 24 এই নামে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব এই তিনটাই আমার এই নাম একই নামে আছে। বর্তমান আমি মানে অনেকগুলা কাজ করার পরে আমি ভাইবা চিন্তা এই তিনটাই আমি রাখছি, আর আমার দ্বিতীয় কোনো চ্যানেল নাই। আর ইনশাল্লাহ যেহেতু সবের পাশে থাকবো বলে আশা আছে, ইনশাল্লাহ থাকবো, আছি, থাকবো। যারা ভালোবাসা দেয় তাদেরকে ভালোবাসা দিতেছি, ভালোবাসা নাও দিলে আমি ভালোবাসা দিয়ে থাকি। ভালোবাসা দিতে তো কোনো টাকা পয়সা লাগে না, এখানে সব স্বরূপ মানুষের আপনার যারা ইউজার আছে তাদেরকে সম্পর্ক, তাদের সাথে সম্পর্ক করা, এমন সবের ফ্যামিলি অনেক বড় করা, এমন একটা বস্তু এখানে সবের হেল্প, মানে সবাই একজোট করে সবাই ভালোবাসা দিয়ে এখানে জুড়ে থাকতে হয়, তখন তো সফলতার দিকে আগ বাড়ানো যাব। তাই যাই হোক, আমার এই ভিডিওটা লম্বা করুম না, মোটামুটি 3 মিনিটের মতো হয়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করার চেষ্টা করুন। ওকে, জয় হিন্দ।